প্রিয় দর্শক, my vision entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম যমুনা নদীর পাড়ে ভাইরাল গোলাম ভাইয়ের হোটেলে। আর আমাদের এখানে বিখ্যাত রাঁধুনি বেলাল ভাই প্রতিনিয়তই আসলে উনি রান্না বান্না করে থাকেন। আগে প্রথমেই বেলাল ভাইয়ের সাথে একটু কথা বলি, আজ কতগুলো কি রান্না হলো আমরা জানার চেষ্টা করি। বেলাল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
ভাই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে কতগুলো মুরগি রান্না হলো ভাই?
মোটামুটি ধরেন বিশটা মুরগি রান্না হয়েছে।
বিশটার মতো রান্না হয়ে গেছে। গরু কতটুকু রান্না করলেন আজকে?
ধরেন গোড়া গরু মনে করেন নব্বই কেজি রান্না করে হয়েছে।
নব্বই কেজি রান্না করলেন।
জি।
কি কি আইটেম আজকে রান্না হলো ভাই?
ধরেন চিংড়ি মাছ, মুরগি, গরুর গোস, বাইম মাছ, পিয়ালি মাছ, গাইরা মাছ, বাছা মাছ, বোয়াল মাছ, মুড়ি ঘন্ট, বিভিন্ন রকমের আইটেম মোটামুটি বাগান হয়েছে।
বিভিন্ন মোটামুটি কত আইটেমে আপনাদের রান্না হচ্ছে প্রতিদিন?
তো মোটামুটি ধরেন বিশ পঁচিশ পদ তিরিশ পদ নামে।
পঁচিশ তিরিশ পদ রান্না হচ্ছে।
জি।
এটা ভাই আপনাদের রান্না করতে কত সময় লাগছে ভাই?
এইটা মনে করেন যে মোটামুটি পনেরো মিনিট আগে আপনার পাক করতে গেলে।
একটু বেলাল ভাই একটা কথা একটু জানি ভাই, অনেকেই বলে যে একটু তেলের পরিমাণ নাকি একটু বেশি থাকে, আসলে কি সত্য ভাই?
হ্যাঁ, তেল ওটুকু যেটুকু মাপের ওটুকু দিতে হবে, নাহলে গেলে তরকারিটা ভালো দেখা যাবে না, দেখা যাবে কালা কুটকুটা দেখা যাবো, আর দেখতে দেখতে খাতে খেতে ভালো লাগবে না, দেখতে খারাপ দেখা যাইব।
মানে যেটা সামঞ্জস্য রেখে কিন্তু কাজ করতে হবে যাতে মানুষ অসুস্থ না হয়ে পড়ে, নাকি ভাই?
ধরেন যে হ্যাঁ, ধরেন অবশ্যই
আর যেহেতু আপনার দীর্ঘদিন ধরে রান্না করতেছেন, আসলে অসুস্থ হয় না মানুষ, তাই না ভাই?
না, আল্লাহ করলে ইনশাল্লাহ কোনো সমস্যা আছে যাবো হয় না আল্লাহ করলে
কারণ আপনারা গরম গরম রান্না করেন, গরম গরম খেয়ে যায়, আসলে ওইটা বোঝা যায় না।
খাওয়া। হ্যাঁ, মনে করেন যে মানুষের তো বিজ্ঞান তো ফালান যাবো না, আর মানুষের খাওয়া যদি মানুষ অসুস্থ হয় তাহলে তো আঙ্গুর এই জায়গার মানুষ রাখবো রাখবো না ভাই।
আসলে আসলে এখানে তো আপনাদের ম্যাক্সিমাম তো রিপিট কাস্টমার আমরা দেখি, যে একবার এসে আর পরের বার আসে না, এরকম তো না,
কারণ জি ওই তো এখন যদি গেলে না, একজন খালি আর পাঁচজন হাতে করে নিয়ে আসে।
পাঁচজন সাথে করে নিয়ে আসে। ঠিক আছে ভাই, রান্না করেন, আমরা আর অন্যদের সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাধারণ ক্রেতারা জমে গেছে। আপা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
কোথা থেকে আসলেন আপা?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে আসলেন। এর আগে কি এখানে খাওয়া হয়েছে কখনো?
হ্যাঁ, বৃহস্পতিবারে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, কেমন এখানে রান্না বান্না হচ্ছে?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো। আসলে এখানে বলে যে ওনারা নদীর মাছ খাওয়াচ্ছে বা খুবই স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ায়, আপনার কাছে কি মনে হয়?
আমরা তো দেখে তো ভালোই মনে হয়, খেতেও ভালো লাগে।
খেতেও ভালো লাগছে। আসলে কি নদীর মাছ পাওয়া যাচ্ছে এখানে?
এখানে তো নদী আছে, নদীর মাছ তো আছে এখানে।
রাজশাহীতে এই বেদে কয়বার খাচ্ছেন আপনি?
গত বৃহস্পতিবারে খাইছিলাম আর আজকে খেতে আসছি।
আজকে খেতে আসছেন, ভালো বলে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের আপা কিন্তু রাজশাহী থেকে আসছিল, উনি একবার এখানে খাওয়া দাওয়া করেছে, এই জন্য কিন্তু রিপিট ভাবে আবার উনি খাওয়ার জন্য এখানে আসলো। আমরা দেখাচ্ছি।
মিয়া ভাই কোথা থেকে আসছিলেন?
আচ্ছা, কুড়িগ্রাম।
এদিকে আসেন। কেমন লাগলো ভাই খেতে?
অনেক ভালো, অনেক ভালো।
এ- এবারে কি প্রথম খেলেন নাকি এর আগেও খেয়েছেন?
এটাই প্রথম।
প্রথম। কেমন লাগলো ভাই? কি দিয়ে খেলেন?
আলহামদুলিল্লাহ। গরু মাংস।
গরুর মাংস। গরুর মাংস তো এমনি বেস্ট সব জায়গায় হয়ে থাকে, কিন্তু এনার তো তো মাছ, নদীর মাছটা হলো সবচেয়ে বিখ্যাত মনে হয়।
তো গরুর মাংসই আমার কাছে ভালো লাগে, এই গরুর মাংসই খেলাম।
একদম প্রাইস ঠিক আছে? সব কুড়িগ্রাম থেকে?
হ্যাঁ, আমরা সবাই কুড়িগ্রাম থেকে আসছি।
কুড়িগ্রাম থেকে।
কি কারণে আসছিলেন?
এই হোটেল শুনছি যে ভালো পরিবেশ, অবস্থা, খাওয়া দাওয়া সব কিছু ভালো, শুধু খাওয়ার জন্য আসছি আমরা।
খাওয়ার জন্য আসছেন? পাগল নাকি আপনারা? কুড়িগ্রাম,
হ্যাঁ, পাগল কেন হবো? খাওয়ার জন্য আসছি, পাগল হবো কেন?
কুড়িগ্রাম কোন জায়গার আপনি এখানে আসলেন?
না, আমরা এখানে কাজ করি, বেলকুচি মানে কাজ করি বাইরে, সেজন্য এখানে ফার্স্ট টাইম আজকে আসলাম।
কতদিন ধরে খাচ্ছেন ভাই এখানে? আজ ফার্স্ট টাইম খেলেন, ভালো লাগলো নাকি?
হ্যাঁ, অবশ্য ভালো লাগলো।
কি খেলেন আজকে?
আমরা আজকে শুধু গরুর মাংস দিয়ে খাইছি।
গরুর মাংস দিয়ে খেলেন। দাম, দামের দিক থেকে ঠিক আছে ভাই?
দামের দিক দিয়ে ঠিক আছে আর কি, বেশি না সেই রকম একবারে যে বেশি তা।
বেশি না? কেমন লাগলো আপনার কাছে ভাই?
খুব ভালো লাগলো আমার কাছে।
পরিবেশ কেমন মনে হলো?
পরিবেশ মনে করেন যে যেটা আছে আর কি ভালোই, মোটামুটি খারাপ না, এটাই।
মিয়া ভাই এসে আপনি কোথা থেকে আসলেন?
আমাদের একই কুড়িগ্রাম।
ক- কতজন আসছিলেন আপনি?
চোদ্দ জন নিয়ে।
ও চোদ্দ জন একবারে খেয়ে গেলেন। বাহ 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 বাহ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
আমরা আসছি সিরাজগঞ্জ সদর মাসুমপুর থেকে।
আচ্ছা, সিরাজগঞ্জ সদর থেকে আসলেন। এর আগে কি গোলাম ভাইয়ের হোটেলে খেয়েছেন?
না না, মানে ফেসবুকে দেখছি আর কি।
ফেসবুকে দেখে ফার্স্ট খেলেন। ফেসবুক ইউটিউবে যে আপনারা দেখেছেন তার সাথে আসলে কতটুকু মিল আছে এখানে খাবারে?
সবই তো মিল।
সবই মিল।
হ্যাঁ, একটা মিথ্যা না।
অনেকে বলে যে যেমন আপনারা এই যে রিভিউ দিচ্ছেন, এটা দেখে কিন্তু আবার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সাধারণ লোকরা আসে। যদি এসে দেখেন না খাবারের মানটা ভালো না, তাহলে
না না, আসলে মানে এখনো খাই নাই, খাওয়ার পরে আবার রিভিউ দিবেন।
এখনো খান নাই, খাবেন তারপর রিভিউ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যা দেখছি, যা রান্না তাই সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই গোলাম ভাইয়ের হোটেলে কি এর আগে খেয়েছেন কখনো নাকি?
না, আজকেই প্রথম আমি কাজীপুর থানা থেকে এসেছি, শুধুমাত্র গোলাম ভাইয়ের হোটেলে কালাভুনা খাওয়ার জন্য এসেছি।
কালো ভুনা খাওয়ার জন্য আসছেন, কেমন মনে হলো যেই এত দূর থেকে আসলেন, খাবারটা খেলেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ মোটামুটি গুণগত মান ভালো আছে।
গুণগত মান ভালো আছে?
জি
গুণগত মান ভালো যদি না হতো তাহলে তার এত লোক হতো না, নাকি ভাই?
হ্যাঁ, তা তো বটে। জি জি জি, এটা একশো জি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভোজন রসিকরা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু খাওয়া দাওয়া করছে এবং এখানে ওনারা আসছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমরা ঢাকা থেকে আসছি ভাইয়া।
ঢাকা থেকে আসছেন। কোনো
না, সব কিছু এক্সিলেন্ট। এই ফার্স্ট টাইম আসলাম ভাই, অনেক দিনের টার্গেট ছিল, আজকে আসছি, আজকে খেয়ে গেছি।
খাওয়ার জন্যই আসলেন ভাই?
না ভাই, আমরা অন্য একটা কাজে আসছি, দুপুরের খাবারটা এখানে খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এই যে এখানে যে ঢাকা থেকে আপনারা আসলেন, একটা মফস্বলে আসলেন, কিভাবে জানলেন যে এখানে এই ধরনের একটা হোটেল আছে?
এটা আমরা ইউটিউবে দেখছিলাম যে খাওয়ার জন্য আমি অনেক দিন আগে থেকে এটা ই করছিলাম যে জি জি জি।
মানে প্রিপারেশন ছিল আপনার, আজকে সেটা কার্যকর হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমার বাড়ি এইখানেই, সিরাজগঞ্জ এনায়েতপুরের পাশেই, কিন্তু আমি থাকি মিরপুরে, ঢাকা মিরপুর।
আচ্ছা,
তো ওইখান থেকে আমার কিছু গেস্ট আসছে, তো ওনারা ওনাদের ইচ্ছা ঢাকা থেকে আসছে, তো ওনাদের বহুত প্রতীক্ষিত যে আমি গোলামের হোটেলে যাব, আমরা বহুত অ্যাড দেখি, আমরা গোলামের হোটেলে খাবো।
ওনারা কি ঢাকা থেকে আসছে নাকি?
তো সর্বশেষ ওনাদেরকে আনতে পেরেছি এবং ওনারা খেয়ে সবাই স্যাটিসফাই, দে আর হ্যাপি, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। এই আপনারা রিভিউ দেন দেখে কিন্তু দেখার পর সাধারণ ভোজন রসিকরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে।
জি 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 জি, এটা
কেমন মনে হয় আপনাদের এলাকায় একটা এ ধরনের একটা হোটেল আছে বিভিন্ন এলাকাতে?
অবশ্যই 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 ভালো লাগে, অবশ্যই ভালো লাগে যে এটা একটা মানে একটা অন্যরকম ফিল মনে হয় যে আমাদের এই গ্রামে এত একটা, এই গ্রামে এসে এত বাহির থেকে বিভিন্ন এলাকা থেকে লোক এসে খাচ্ছে, দেশের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জেলা থেকে, শুধু বিভিন্ন এলাকা না, বিভিন্ন জেলা থেকে আসতেছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই হ্যাপি। আমরা
সোশ্যাল মিডিয়া দেখলেই তো দেখা যায় গোলাম ভাইয়ের হোটেল, আমাদের রাজা হোটেল, এগুলো মোটামুটি দেখা যায় যে।
জি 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 আলহামদুলিল্লাহ সবাই happy. Thank you so much. জি ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম বিখ্যাত মানুষ আমাদের গোলাম ভাই, ওনার হোটেলে আসলাম এবং সাধারণ ভোজন রসিকদের সাথে কথা বললাম। এখন একটু আমরা গোলাম ভাইয়ের সাথে কথা বলি কেমন কি চলছে। মেয়ে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন চলছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো চলছে ইনশাল্লাহ।
দিন দিন তো ভাই আরো আপনার লোক সংখ্যা খালি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে ভাই।
আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এই দেন দুপুরবেলায় দেন একটা সিট কোথাও কোনো ফাঁকি নেই না।
একটা সিটও ফাঁকা পাই নাই। এবং ভাই কখন থেকে শুরু করেন এবং কয়টা পর্যন্ত চলে ভাই?
সকাল দশটা থেকে ধরেন রান্না বান্না শুরু করি, মোটামুটি ধরেন সন্ধ্যা পর্যন্ত চলে আল্লাহ জি,
সন্ধ্যা পর্যন্ত চলে। এখন মোটামুটি ওই আইটেমগুলো করতেছেন নাকি আরো একটু আইটেম বাড়াইছেন ভাই?
আইটেম বাড়াই নেই ওইরকম, কিন্তু আমি যা বেশি ওই যা বেশি বারো মাসে একই টাইপ পরে বেশি।
মোটামুটি দাম তো ওই রকমই আছে নাকি দাম একটু কম বেশি হচ্ছে ভাই?
দাম ওই দাম এক পয়সা কম হয় নাই, বাড়েও নাই, দাম কমে নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু অনেক ব্যস্ত মানুষ, আমরা বেশি সময় নিলাম না, ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ গোলাম ভাইয়ের সাথে কথা বললাম এবং এখানে কেমন ধরনের কি রান্না হচ্ছে এবং সাধারণ ভোজন রসিকরা আছে ওনাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং ওনারা খাবার খেয়ে কি বললো সেগুলো আপনারা কিন্তু জানতে পেরেছেন। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।